এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি হ্যাঁ এগুলো সব উদ্ধার হলো এখানে এই বিল থেকে বিল থেকে কি কি নাম লেখা আছে এই যেমন আপনার দেখছে সব এখানে যেমন আছে আমির হোসেন শেখ তারপরে আপনার এটা আছে জাকির শেখ তারপরে ফাতেমা তারপরে এটা আছে নাসিনা খাতুন এগুলা আছে সুলতান সুলতান শেখ হুম আক ফাতেমা বিবি আচ্ছা এই শুরু হওয়ার পড়ের জন্য নাকি আমার তো হচ্ছে তাই মানে হঠাৎ ঘুরে গেছেন আচ্ছা সবই সংকাল লোক বেশিরভাগই সংকাল লোক এখানে দেখতে পাচ্ছি আরো আছে নাকি বিলের মধ্যে এখনো দুই তিন বস্তা আছে ও দুই তিন বস্তা তুলতে পারনি এরা সাপের ভয় পাচ্ছে বুলুশকে খবর দেওয়া হয়েছে না না এখনো কেউ সেই খবর যায়নি আমরা এখানে ছিলাম এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে জমি আছে তো এরা হঠাৎ করে এটা পায় আমাকে যখন বলে আমি তখন আসি এখানে কয় বস্তাটা খুলুন এটা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে এই বিলের মধ্যে ছিল এই বিলের মধ্যে ফেলে কি নাম আপনার দেবব্রত মন্ডল কোথায় শ্রীরামপুর বাড়ি